2020 মডেলের তেলের হেরিয়ার, এই গাড়িটা হচ্ছে 2020-এর মডেল, মডেলিস্টা বডি কিট, রেজিস্ট্রেশন বোধহয় 2023 24, আল্লাহ, 2020-এর মডেল, 24-এ রেজিস্ট্রেশন করা হেরিয়ার, তেলে চালিত, ফুল বডি কিটেড।
24।
এটা কিস্তিতে কেনার সুযোগ পাবেন আর 4 বছরের টাকা পরিশোধের সুযোগ পাবেন। আপনি ডাউন পেমেন্ট দেওয়ার পরে বাকি যে টাকা থাকবে সেই টাকা দেওয়ার জন্য সুযোগ পাবেন 48 মাস, তার মানে 4 বছর। অনেকেই হয়তো 20 মডেলের তেলের হেরিয়ার খুঁজতেছেন এই গাড়িটা, কিন্তু আমরা এই ফার্স্ট টাইম, আমি প্রথম এই 20-এর মডেল তেলের গাড়ি লাইভ করতেছি, যেটা কিস্তি সুবিধা সহ। সো আজকের এই গাড়িটা চাইলেই মধ্যবিত্ত ফ্যামিলির কেউ কিনে ফেলতে পারবেন।
জি,
একসাথে হয়তো 80, 82, 84 লাখ টাকা অনেকের কাছে নাই। এই গাড়িটা নতুন কিনতে গেলেই আপনার 83, 84 লাখ টাকার মতো লাগে, আবার লাগে রেজিস্ট্রেশন।
83 লাখ টাকা লাগবে এখন।
সো একসাথে এত টাকা না থাকলে 15-16 মডেলের হেরিয়ার কেনার যেই টাকা, আপনি ওইটা ডাউন পেমেন্ট দিয়ে এটা নিয়ে যান, এবার বাকি টাকা 4 বছর লাগায় আস্তে আস্তে দেন।
জি জি জি
আর ভিতরটা এত সুন্দর বাইরে ভাই, মানে আগের যত হেরিয়ার আছে সব হেরিয়ারের ডিজাইন কিন্তু এটার কাছে ফেল। অনেক সুন্দর এবং অনেক প্রিমিয়াম। আরেকটা জিনিস দেখাই, গাড়ির চাবি ভিতরে আছে।
জি ভাইয়া, চাবি, এই চাবিটা
গাড়িটা কিন্তু আপনার 53,000 মাইলেজ সহ আসছে, এই মুহূর্তে আছে 53,000 মাইলেজ, এবং এটা কিন্তু ফুল লেদার সিট, এবং এটার ছাদে একটা ম্যাজিক আছে, যে ম্যাজিক অনেক আগেও আপনারা দেখছেন, আবার দেখাই। দেখেন ছাদ পুরা ঘোলা, মনে হইতেছে কি উপরে কুয়াশা পড়ছে।
কোনটা চাবি?
এটা কিন্তু আপনার ম্যাজিক, জাস্ট এখানে একটা সুইচ প্রেস করবেন, এই ঘোলা আবার ক্লিয়ার হয়ে যাবে, এরকম আয়নার মতো পরিষ্কার হয়ে যাবে। কই চাবি নিয়ে আসেন। আর কে অটো থেকে আমরা লাইভে আসি, আর কে অটো ট্রেড, এটা হচ্ছে আপনার কাকরাইল কর্ণফুলী গার্ডেন সিটি মার্কেটের ঠিক পাশের গলি।
না না, এটা কই চাবি কই
কাকরাইল কর্ণফুলী গার্ডেন সিটি মার্কেটের পাশের গলি দিয়ে ঢুকবেন, একদম ভিতরে আসলে আপনি পাবেন আর কে অটো। এবার বলেন, 20-এর হেরিয়ার তেলের গাড়ি, নন হাইব্রিড, কার লাগবে? ব্যাংক লোন সুবিধা সহ, এটা ব্যাংক লোন করা আছে, জাস্ট আপনি মাসে মাসে কিস্তি দিবেন।
ভাই? চাবি
আসেন, চাবি চলে আসছে। সবাই একটু লাইভটা শেয়ার দিয়ে দেন দ্রুত, কারণ এই গাড়িটা অনেক খুঁজতেছেন অনেকেই, বাট কেউ পাচ্ছেন না। দেখেন এই যে ভিতরটা একদম ঘোলা। গাড়ি স্টার্ট করছেন ভাই?
করেন ওই সাইডে, ওই সাইডে
কোন দিক দিয়ে করবো? সুইচ কই? ও এই যে এখানে পাওয়ার সুইচ, বিসমিল্লাহির রহমানির রহিম দিয়ে দিছি। কই চাবি কই?
চাবি, ওই যে হাতে,
আচ্ছা আচ্ছা, এই যে পাইছি চাবি। দাঁড়ান, এই স্টারিং তো বাইরে বললো, ঘটনা কি? আবার নিচেও যেতেছে গিয়া, কঠিন।
অটোমেটিক সব
এখন দেখেন এই যে উপরের জায়গাটাতে ঘোলা, এই যে এখন দেখা যাচ্ছে, দেখছেন? মানে এটা আপনি জাস্ট সুইচ দিবেন, সাথে সাথে ঘোলা হয়ে যাবে, আবার সুইচ দিবেন, সাথে সাথে কিন্তু আপনার একদম ক্লিয়ার হয়ে যাবে। সো এই ফিচারটা কিন্তু আপনার এই 20 মডেলে আছে।
ক্লিয়ার হয়ে যাবে।
আর এটার মিটারটা কত সুন্দর করছে দেখেন, অনেক সুন্দর, অনেক সুন্দর।
JBL
আর এটার মধ্যে কিন্তু JBL এর আপনার প্লেয়ার, JBL এর প্লেয়ার, এবং এখানে আরো অনেক অনেক অপশন আছে। 360 একটু অন করেন তো ভাই দেখি, এটার মধ্যে কিন্তু 360ও আছে।
360 আপনার এইতে দিলেই হবে, বসলেই হবে।
হ্যাঁ, রিভার্সে দিলেই হবে কেন, এই যে এখানে ভিউতে দিলেই তো হবে। আরে ভাই এখনো শিখেন নাই কিছু। দেখেন এ হচ্ছে রিয়েল 360, গাড়ির চারপাশে কি আছে না আছে গাড়ির ভিতরে বসে কিন্তু আপনি দেখতে পারবেন। সো এই প্লেয়ারটা হচ্ছে JBL এর স্পিকার সাথে JBL এর প্লেয়ার, এবং এটার এই যে জায়গাগুলো, এগুলা সব কিন্তু ডিজাইন করা হয়েছে অনেক আপগ্রেড, অনেক চেঞ্জ, অনেক সুন্দর।
অনেক লেদার
মানে কতগুলি সুইচ দিচ্ছে দেখেন উপরে, প্যানারোমিক, ফুল প্যানারোমিক সানরুফ এবং মুনরুফ, এবং এই যে প্যাডগুলা করছে ফুল লেদার, এবং অনেক দারুণ, এক কথা অসাধারণ ডিজাইন।
জি জি, ফুল লেদারের, অনেক দারুণ।
হেরিয়ারে এর থেকে সুন্দর ডিজাইন আর কোনো গাড়িতে নাই।
টু সিট পাওয়ার।
একটা স্বপ্ন সবার যে আমি একটা 20-এর হেরিয়ার কিনবো, তেলের গাড়ি। এটা কিন্তু 20-এর মডেল, আপনি উডেন গুলা দেখেন, এবং এটার মধ্যে কিন্তু আপনার সিট পাওয়ার আছে, সিট মেমোরি আছে, এই সিট পাওয়ার, সিট মেমোরি। গাড়িটা মনে হয় বেশি দিন চালায় নাই রিমন ভাই।
না না ভাইয়া, মাত্র 11টা কিস্তি গেছে,
হ্যাঁ 11টা, তার মানে এখনো এক বছর হয় নাই।
এক বছর হয় নাই।
ওকে, 20-এর হেরিয়ার, এবং ব্যাকডালাটা আপনি পিছনের লুকটাই তো দেখেন না, লাইটগুলো জ্বলছে এখন দেখেন কত সুন্দর লাগে।
এই যে দেখেন পিছনে ডাবল সাইলেন্সার,
20-এর মডেল, মাত্র মানে কি বলবো, কিছু টাকা অ্যাডভান্স করে বাকি টাকা আপনি 4 বছরে 48 মাসে দেওয়ার সুযোগ পাবেন।
জি,
আর এই গাড়িতে কেনার পরে আপনার কোনো খরচ নাই, খালি গাড়ি নিবেন আর চালাবেন।
কোনো খরচ নাই, চালাবেন।
ব্যাকডালাটা দেখেন, 20-এর তেলের হেরিয়ার, আর কে অটোতে আছে।
জি জি, জেবিএল আছে ভাই, পিছে আছে আছে,
ও ভাই জেবিএল কই? জেবিএল তো নাই। কই রিমন ভাই জেবিএল খালি, এই যে জেবিএল নাই।
ওই সাইডে ওই সাইডে ওই সাইডে ওই সাইডে, ওই যে দেখেন।
হ্যাঁ ওই সাইডে মানে এখানে, ও এটা তো উল্টা করছে তাই। 20-এর মডেল থেকে আপনার জেবিএল হলো বাম পাশে, আগের গাড়িগুলোতে থাকতো আপনার ডান পাশে। তো এটা কিন্তু অকটেন দিবেন, তেলের গাড়ি। কয় পার্ট, এখানে একটা, এখানে একটা, ওমাগো, তারপরে এই যে আরেকটা। গাড়িটা কতটুকু ইউজ করছে আমি আপনার একটু দেখাই, নাইলে বুঝবেন না। এদিকে দেখেন, এই দেখেন, এই পলিটা দেখেন, এখনো পর্যন্ত কিন্তু পলিটা একটুও ওঠে নাই, একদম নতুন। এবং এই যে এগুলোর উপরে কিন্তু পলি দেওয়া, পিছনের এই পার্টটা দেখেন, এইখানেও পলি দেওয়া, এই যেগুলো কিন্তু উঠানো হয় না এখনো। প্রত্যেকটা জায়গার পলি এখনো পর্যন্ত ইনট্যাক্ট, পুরা সিল। এই যে এখানকার পলিটাও একদম ইনট্যাক্ট অবস্থা আছে, এই যে পলি খোলে নাই, এখনো খোলে নাই, নতুন ভাই। এইটা নেয়া আর নতুন নেয়ার ভিতরে কোনো পার্থক্য নাই। এই জিনিসটা আমার মনে হয়, আমি মনে হয় বুঝছি এটা কোন জায়গার। রিমন ভাই কই আপনি?
জি
ও এগুলা কতগুলি রে ভাই, এই যে এখানে লাগানো আছে, আরো কতগুলি আছে পিছনে।
হ্যাঁ হ্যাঁ আছে, এটা লাগাই দিতে হবে।
হ্যাঁ দেখছেন, এই যে মানে এটা আপনি <laughs> দেন রেখে দেন, একদম নতুনের মতো আছে।
আছে আছে, এই সিস্টেম আছে, এগুলো আছে।
যদি কেউ এটা আইসা দেখার পরে নতুন মনে না হয় তাহলে নেওয়া লাগবে না। এবার চলেন আসি কত ডাউন পেমেন্ট কি লেনদেন। ফোন আসা শুরু হয়ে গেছে অলরেডি।
আসা শুরু করছে।
ইঞ্জিন রুমটা দেখায় তারপর বলে দিচ্ছি।
জি
এ হচ্ছে গাড়ির ইঞ্জিন রুম। একটা ব্র্যান্ড নিউ হ্যারিয়ার 2020-এর তেলের গাড়ি যেমন, এটাও ঠিক তেমন।
জি,
দেখছেন,
এটা একদম নতুনের মতো আছে, নতুন নেওয়ার এটা নেওয়ার কোনো পার্থক্য।
48 মাসে আপনি বাকি টাকা দেওয়ার সুযোগ পাবেন।
জি, 2000 সিসির গাড়ি।
এবং এটা 2000 সিসির গাড়ি, ঠিক আছে। এবং এই যে জাপানিজ ব্যাটারি যেটা গাড়ির সাথে দিছে ওইটাই আছে,
জি,
দেখছেন, 360 জেড লেদার প্যাকেজ।
জেট লেদার প্যাকেজ এটা।
এবং আর কি দেখাই যাবে, এটা তো একটা ব্র্যান্ড নিউ গাড়ির হিট প্রুফ দেখলেই বোঝা যায়।
ব্র্যান্ড নিউ গাড়ির একদম সব কিছুই আছে।
দেন নামাই দেন রিমন ভাই, আর দেখার কিছু নাই।
না,
100% পছন্দ হবে, না পছন্দ হইলে আইসা টাকা নিয়ে যায়, আসা যাওয়ার।
জি, টাকা নিয়ে যান যে ভাই এটা পছন্দ হলো 360 ক্যামেরা, মডেলিস্টা বডি কিট।
360 এবং আপনার মডেলিস্টা বডি কিট, এই যে মডেলিস্টা বডি কিট, ডোরটা লাগায় সামনে আসেন রিমন ভাই।
জি,
2020-এর মডেল, রেজিস্ট্রেশন 2024, বলতে গেলে চলেই নাই, চলেই নাই।
24 সালে চলেই না, একদিনও চলে না
এটা ডাউন পেমেন্ট মানে কত টাকা জমা দিলে গাড়ি দিয়ে দিবেন?
ভাইয়া। এটা ডাউন পেমেন্ট আমরা দিয়ে দিব 51,50,000 টাকা হলে।
আচ্ছা, 51,50,000 টাকা হলে গাড়ি দিয়ে দিবেন।
হ্যাঁ, আর 34 লাখ টাকার মতো ব্যাংকে বাকি আছে, মানে 84 ইন্টারেস্ট সহ সিটি ব্যাংকে।
আচ্ছা, তার মানে 84 লাখ টাকার মতো পড়বে ইন্টারেস্ট সহ নাকি? এখন দেখেন, এটা আপনি ক্যাশ টাকা কিনতে গেলেও যা, আর এইভাবে নিলেও কিন্তু অলমোস্ট ওই রকমই, সামান্য কিছু বেশি।
তাই পড়তেছে, সামান্য কিছু বেশি ইন্টারেস্ট কম।
এখন আপনি যদি চান আমি 34 লক্ষ টাকা আমি 4 বছরে দিব বাকি টাকা, তাহলে আপনাকে তো অবশ্যই একটু ইন্টারেস্ট দিতে হবে ব্যাংকে, তবে সেটা খুব বেশি বাড়েন না, নেওয়া যায়।
আচ্ছা, জি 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 জি, এই যে
তো যাক, ডাবল এক্সস্ট দুই পাশেই, 20-এর তেলের হেরিয়ার, এটা আর কিছু বলবো না, বাকি কথা আপনারা ফোনে যাই না নিয়েন।
জি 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 জি
তবে 20 মডেলের তেলের হেরিয়ার কিন্তু আপনার এরকম লোন সুবিধা সহ আপনি অ্যাভেলেবল পাবেন না।
অ্যাভেলেবেল নাই, পাবেন না।
এরপরে বাকি গাড়িগুলো আপনি আমাদের 2-3 মিনিটে দেখাই দিবেন কি কি আছে।
বাকি হালকা একটু দেখাই দেই ভাইয়া।
হ্যাঁ, সবাই একটু লাইভটা শেয়ার দিয়ে দিয়েন।
এটা এই যে 10-এর রাম আছে, হ্যাঁ, এটা 13 লাখ 50, তারপরে ক্যাশ টাকা এটা।
টয়োটা রাম, আচ্ছা ক্যাশ টাকা, ওকে,
তারপর সিএইচআর আছে 18 মডেল, 24 সালের রেজিস্ট্রেশন, এটা ডাউন পেমেন্ট দিতে হবে 17.50,
17 লাখ 50, মডেল 2018।
মডেল 18, কিস্তি গেছে 10টা, 50টা বাকি।
আচ্ছা, এলিয়ন
তারপরে এলিয়ন আছে 2013 মডেল, 17 রেজিস্ট্রেশন, এটা জি প্লাস, তেলের গাড়ি, সিট পাওয়ার সহ, গুডি ফেব্রিক্স, এটার দাম হলো আপনার 24 লাখ 50 ক্যাশ টাকায়।
সিট পাওয়ার সহ ক্যাশ টাকায়, এটা কোনো লোন নাই।
একটা এক্স লোন নাই।
ওকে,
একটা এক্স করোলা আছে 4-এর মডেল, হ্যাঁ, 7-এর রেজিস্ট্রেশন, এটার দাম হলো 10 লক্ষ 90, সিসি 1500।
এক্স করোলা 10 লাখ 90 কি সিসি 1500, মাশাল্লাহ অনেক ভালো দাম। তারপরে
তারপরে আপনার হলো 17 মডেলের নিশান এক্সট্রাইল, এটার দাম হলো আপনার 19.50 ডাউন পেমেন্ট, আর 22টা কিস্তি বাকি, 41,000 করে, 17 মডেল নিউ শেপ।
মডেল 17। ওকে, এখানে এক্সিও আছে একটা হাইব্রিড,
একটা এক্সিও আছে 2014 মডেল, 19-এর রেজিস্ট্রেশন, এটা হলো আপনার 13 লাখ 50।
13,50,000 টাকা,
হ্যাঁ, আপুদের কালার সুন্দর কালার, দাম কম আছে আমাদের শোরুমে এবার।
একদম সুন্দর। আচ্ছা, এটা স্কোয়ারটা
স্কোয়ারটা ডাউন পেমেন্ট দিতে হবে আমাদের 17 লাখ 50 ফিক্সড।
17,50,000 টাকা, মডেল
হ্যাঁ, ফিক্সড। এটা 2019-এর মডেল, 25 সালের রেজিস্ট্রেশন, টু ডোর পাওয়ার, 51,000 টাকা কিস্তি, একটাও যায় নাই, নতুন গাড়ি।
দুই দরজা পাওয়ার পুশ স্টার্ট। ভাই ইয়া নাই, হাইয়েস্ট হাইয়েস্ট নাই।
হাইস আছে দুইটা, একটা প্রিমিও আছে 2013 মডেল, 17 ফেস স্লিপ করা মডেল, স্টাফ ফেস স্লিপ করা, দেখান।
ওকে, এখানে একটা প্রিমিও আছে, 13-র প্রিমিও, এটা কি ফেসলিফট করা? আচ্ছা, এটা হচ্ছে ফেসলিফট করা, কিন্তু মডেল মূলত 13।
হ্যাঁ, এটা 24 লাখ 50, 24.50, 13 রেজিস্ট্রেশন হয়েছে 2000 আপনার হলো 22-এ,
হ্যাঁ, মডেল কত? 13। আচ্ছা, 13-র মডেল ফেসলিফট করা, কিন্তু আপনার দাম 24,50,000, রেজিস্ট্রেশন কত?
রেজিস্ট্রেশন 22-এ, 50, 22-এ, এটা পরে করছে আর কি রেজিস্ট্রেশন 22-এর।
আচ্ছা, 13-র মডেল 22-এ রেজিস্ট্রেশন, সিরিয়ালও ভালো।
জি জি, 16 সিরিয়াল,
আর এটা আপনার মাত্র 24,50,000 টাকা দাম।
50, প্রিমিও।
আচ্ছা, এরপর আসেন এক্সিও,
তো আরেকটা আছে এক্সিও, একটা এক্সিও, একটা এক্সিও, এটা হচ্ছে 11 মডেল, এটা হলো 15 লাখ 50।
এটা মডেল কত? 11 মডেল, 1550, 11 মডেল।
যে আরেকটা এক্স নোয়া দেখাই ভাইয়া, তেলের গাড়ি, নন হাইব্রিড,
আচ্ছা, নন হাইব্রিড, এটা মানে লোনের।
লোনের, এটা 19-এর মডেল, 24 সালের রেজিস্ট্রেশন, 46,000 টাকা কিস্তি, 60টা কিস্তি গেছে, 53 কিস্তি বাকি, এটা ডাউন পেমেন্ট 21,50,000, টু ডোর পাওয়ার, তেলের গাড়ি।
আচ্ছা, 21,50,000 টাকা। জি, লোনের গাড়িগুলা কিন্তু আপনারা অলওয়েজ আর কে অটোতে পাবেন।
তারপরে এটা একটা মালিকানা গাড়ি, তেলের গাড়ি, পুশে স্টার্ট, জি গ্রেডের, 8-এর মডেল, গিয়ার বক্স, ড্যাশবোর্ড original.
এখানে আরেকটা এক্সিও আছে। আচ্ছা,
এটা দাম দিতে হবে 13,50,000 টাকা।
13,50,000।
হ্যাঁ, তেলের গাড়ি, ক্যাশ টাকা, এটা একদম ফ্রেশ কন্ডিশন একটা গাড়ি, মালিকানা গাড়ি, এটা আমাদের হাতে না।
এগুলি ক্যাশ টাকার গাড়ি। আচ্ছা, দুইটা হায়েস আছে একসাথে দেখেন।
দুইটা হাইজ আছে, দুইটাই 18 মডেল,
ওকে, দুইটাই 18।
দুইটাই 18 মডেল।
হ্যাঁ,
এগুলো ডাউন পেমেন্টের কথা জানার জন্য আমার ফোনে ফোন দিয়েন।
আচ্ছা, দুইটা হায়েস আছে, দুইটাই 18 model, Half ceiling.
দুইটাই 18 model, half ceiling.
দুইটা আপনার ডাউন পেমেন্টের জন্য কত দিতে হবে, মাসিক কিস্তি কত?
এটার মাসিক কিস্তি হলো 41,000 করে, দুইটার কিস্তি, মডেলও 18, রেজিস্ট্রেশন 24। এটা ডাউন পেমেন্টের কথা জানার জন্য আমার নাম্বারে ফোন দিলে।
ওকে, রিমন ভাই নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, আপনারা ফোন দিয়েন।
জি
তো আজকে কিন্তু এখানে একটা আকর্ষণীয় গাড়ি আছে, আমি খেয়াল করি নাই।
হ্যাঁ,
গাড়িটার মডেল হচ্ছে 2013। 13-র প্রিমিও কিনলে এমনিই আপনার এখন 24 লাখ টাকা লাগে।
13 রেস্ট, জি,
সেইখানে আপনার ফেসলিফট করা এবং আপনার রেজিস্ট্রেশন সাল হচ্ছে 2022, তার মানে কিছুদিন আগে রেজিস্ট্রেশন হয়েছে।
ফেস স্লিপ করা, দেখান ভিতরেটা একটু। 2022।
সো এই গাড়িটার দাম মাত্র 24 লক্ষ, তেলের গাড়ি 24,50,000 টাকা।
জি, দাঁড়ান, তেলের গাড়ি 24,50,000। হ্যাঁ জি,
দারুণ, পাল কালার, কাগজ আপডেট।
পাল কালার, চালাবেন 13-র, ফিল পাবেন 21-এর।
ওকে, এটা আবার এলপিজি করা আছে, এটা আবার এলপিজি করা আছে।
ও এলপিজি, সরি এলপিজি করা আছে।
ওকে, সো আপাতত লাইভ থেকে বিদায় নিব। যাওয়ার আগে আরেকবার 20-এর হেরিয়ার তেলের গাড়ি, যারা লোনে চাচ্ছেন, কিস্তিতে নিতে চান, এটা লোন করা আছে।
জি,
ডাউন পেমেন্ট 51,50,000 টাকা দিবেন, আর বাকি টাকা আপনি দামাদামি, একটু দামাদামি করার সুযোগ আছে।
50,000 টাকা দিলে তবু আপনারা আসেন, গাড়ি দেখেন, দাম পছন্দ হলে কিছু দামাদামি সুযোগ আছে,
কিন্তু এমন কম চলা গাড়ি মনে পাবেন না, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে এখনো।
পাবেন না। আপনারা যারা নতুন কিনতে চাচ্ছেন এসে এই গাড়িটা একটু দেখে যাবেন।
ওকে, তাহলে কর্ণফুলী গার্ডেন সিটি মার্কেটের পাশের গলি, আর কে অটো, কাকরাইল।
পাশের গলিতে আসলে আর কে অটোতে, কাকরাইল।
ভালো থাকেন, নেক্সট লাইভে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।